আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো কালকে দেখছেন আমরা ঘুরতে গেছিলাম পল্লী বিদ্যুৎ। তো এখান থেকে আসতে আসতে রাত হয়ে গেছে আর ঘুমাই গেছিলাম। রাত্রেবেলা কারেন্ট ছিল না, ঝড় বৃষ্টি হয়েছিল। ঝড় বৃষ্টি হয়েছে রাত্রে, কিন্তু দেখেন এখনো বাইরে কত পরিমাণ রোদ আর গরম, মানে গরমে দেখেন আমার ছেলেটা তেনা তেনা হয়ে গেছে, মানে এত গরম পড়ছে বাহিরে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা শুরু করছি আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। কি বাবা, কি বলো, কি বলো মা কো মা? ভদ্রলোক, ক্যামেরার সামনে কিছু বলে না, কিন্তু এমনি সারাদিন অনেক দুষ্টামি করে। তো যাই হোক, চলেন আজকের মতো দিনটা শুরু করি। তো কালকে আসার সময় পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড থেকে আমি কিছু লিচু নিয়ে আসছিলাম। লিচুগুলো মিষ্টি না, মানে কেমন জানি পাঞ্চা টাইপের, মানে কয়েকটা মিষ্টি কয়েকটা পাঞ্চা। তো এটা জেলি পুডিং বানাইতে চাইছিলাম, কিন্তু ঘরে আগার আগার পাউডার নাই, যার কারণে বানাইতে পারলাম না। আর এখানে বেশ অনেক লিচু, এতগুলো লিচু খাওয়া যাবে না। 500 লিচু না, না 1000, 100 লিচু, সরি। তো এখানে লিচু যেহেতু আনা আছে, তো এটাতে একটা ড্রিঙ্কস বানাইতে চাইছিলাম, তাও হইল না, কারণ এটার ওই ইনগ্রিডিয়েন্টস নাই আমার ঘরে। এই যে ছেলে বাইরে গেছিলো, আসলো কেবল ঘাইমা টাইমা অস্থির হয়ে। তো এটা ভাবতেছি যে এমনিতেই সবাই দিয়ে খায় ফেলাই, যেহেতু গরম প্রচুর, আর ঘরে রাখলে নষ্ট হয়ে যাইতেছে। আর আমি ঈদের অনেক আগে এই রেডি, মানে এটার মধ্যে রেডি করাই থাকে সব, এই জেলি পাউডারটা নিয়ে আসছিলাম রেডি করা। তো এটা দিয়ে ভাবলাম আজকে একটা জেলি বানাই। তো এটা একদম ইজি, গরম পানির মধ্যে জাস্ট 250 ml গরম পানি লাগবো। তো 250 ml গরম পানির মধ্যে শুধু এই প্যাকেটটা দিয়ে দিলেই হইব, ভালো মতো মেল্ট মানে ভালো মতো মিশাই নিলেই জাস্ট আমার জেলি মানে রেডি হয়ে যাব। তো এটা চলেন এখন বানাই, এই যে রেডিমেড জেলি। আর আমি 250 ml পানি গরম দিয়ে দিছি, আর মাপ দিয়ে নেবেন আপনারা যদি বানান। আর এই পাউডারটা মানে পানি গরম হইলে তখন ফুটন্ত পানিটা নামাইয়া জাস্ট এই পাউডারটা দিয়ে নাড়াচাড়া দিয়ে মানে ভালো মতো মিশাই নিলে হয়ে যাবো। আর এটা আমি কিনে নিয়ে আসছিলাম ঈদের অনেক আগে, তো বানানো হয় না, যার কারণে আজকে সকাল সকালই বানাইতেছি এই জেলি পাউডারটা দিয়ে জেলি পুডিং। আর এই পাশটাতে দেখেন আমার আম্মু গরুর মাংস ভিজাইছে, যেহেতু ঈদ গেছে তো সবার বাড়িতে বাড়িতে এখন গরুর মাংস রান্না হইতেছে, তো যার কারণে আমাদের বাড়িতেও মানে প্রতিদিনই গরুর মাংস রান্না হয়। তো আজকেও ভিজাই দিছে গরুর মাংস। এই যে এখানে বেশ অনেকখানি আছে, তো এগুলো আম্মু রান্না করবো। দেখেন এখানে আমি একটা আইসক্রিমের ইয়ের মধ্যে বাটির মধ্যে নিয়ে নিছি 250 ml পানি, আর এই যে জেলি পাউডারটা বের করে নিছি, এই যে বের করে ছিলে নিছি। তো এটা এখন এখানে দিয়ে দিব। আল্লাহ, যাই হোক পড়ে গেছে হাতের থেকে, এক হাতে ক্যামেরা যেহেতু।
অনেক মিষ্টি।
তো এই যে দিয়ে দিছি।
আরেকটু দাও তো খাই, আরেকটু দাও।
না এটা এই মাখাই দিয়ে করতে হবে এখন।
আল্লাহ, এটা রক্ত।
দেওয়ার সাথে সাথে জমে গেছে একদম, যেহেতু এটা রেডিমেড তাই দেওয়ার সাথে সাথে একদম জমে গেছে। তো হয়তো বেশি একটা টাইম নিব না।
তো দেখেন আমার এটা ভালো মতো মিক্সিং করে নিতেছি আমি এখন, যেহেতু গরম পানি, আর গরম পানির মধ্যে কিন্তু যে কোনো জিনিস মেল্ট হইতে চায় না, তো এটা ভালো মতো মানে এই করতে হইব, চামচ দিয়ে নাড়াচাড়া করতে হইব। আর দেখেন থিকনেসটা কত, অনেকটাই ঘন হয়ে আসছে। তো এই যে আমার জেলিটা মিক্সিং করা হয়ে গেছে, আর ওই নিচের গুলা ওগুলা মানে এই করতেছে না, ব্লেন্ড ই হইতেছে না, মেল্ট হইতেছে না। তো যার কারণে আমি এটা এখন ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর তারপর আপনাদেরকে আবার দেখাইতেছি। আর এটা কিন্তু আমরা প্রথম ট্রাই করলাম, তো ভালো না খারাপ সেটা আমি জানি না, আগে আমার খায়া দেখতে হইব, তারপর আপনাদেরকে বলতে হইব। তো যেহেতু এটা ফ্রিজে রাখতে হইব আর অনেকটাই গরম, তো আমি এটা মানে এইভাবে খোলা রাখবো না, আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর ফ্রিজে রেখে দিব। বাবা ফ্রিজটা খোলো, নিচেরটা নিচেরটা। দেখেন আমার এটা জমে গেছে, তো আমার ছেলে বের করে নিছে। দেখেন কত সুন্দর, মানে এটাই তো কিনা ভালো যে একদম তাড়াতাড়ি বিনা পরিশ্রমে হয়ে যায়, মানে রেডিমেড পাউডারটা যেটা সেটা দিয়ে। তো এখন এটা ঢেলে নিব এখানে, এখানে একটা বাটি একটা ছুরি নিয়ে নিছি, পিস পিস করে নিব।
আমি আর পারবই না।
তো এই যে আমার ছেলে বের করছে আর আমি কাইটে নিলাম এখন, মানে সাইড কাইটে এই যে তারপরে আমি বের করছি ওইখান থেকে, না হলে বের করা যেত না। তো এটা আমি এখন স্কোয়ার শেপ করে কাইটে নিব। বিসমিল্লাহ।
এদিক দিয়ে একটু কাটো, মাঝখান দিয়ে, এই যে মাঝখান
দাঁড়াও, সাদিয়া নাই, নানু বাসায় গেছে। তো এই যে এইভাবে কাইটে নিতেছি।
আমি কি আইবো না? আর নাই হোক, গেছে তো গেছে, মানে হ্যাঁ কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে পোলা কখন খাইবো না,
এই যে এটা আমি এখন
মন যাইবো না।
আমার ছেলের দেই, দেখি কেমন মজা হয়েছে নাকি। বাবা খায় দেখো তো, শোনা
হয়েছে।
মজা অনেক।
হ্যাঁ।
যাক আমার ছেলে মজা বলছে যেহেতু, তাহলে নিশ্চিত মজা হয়েছে। তো আমি একটা খাইয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। আর একটু জমবো, ফ্রিজে রেখে দিই তো আর একটু জমুক, তারপরে খাইতে বেশি মজা লাগবে। তো এই যে এখানে গরুর মাংস রান্না করা হয়েছে, এটা দিয়ে এখন দুপুরকার খাবার দাবার খাওয়া হইব। তো অনেকেই খাওয়া হয়েছে, খালি আমি আর আমার আম্মুই বাকি, আর সবারই খাওয়া শেষ। এই যে দেখেন গোস্তের কালারটা অনেক সুন্দর আসছে। আর বাহিরে প্রচুর পরিমাণ রোদ, বাহিরে বের হওয়ার মতো কোনো ওয়ে নাই, মানে এত রোদ আর বাতাসও নাই বেশি, গরমে টিকা যাইতেছে না। এই যে দেখেন ছেলে ব্যথা পাইছে, কান্না করতেছে। কই ব্যথা পাইছো আব্বা? কই ব্যথা পাইছো বাবা?
ব্যথা পাইছো? আসছে সেগুলো দেখানোর জন্য আসলাম বারান্দায়। এদিকটাতে দেখেন কিছুদিন আগে মরিচগুলা পাড়া হয়েছে, আর এখনই মানে মাশাল্লাহ গাছটাতে আবারও মরিচ ধরছে, খুব সুন্দর। সবাই মাশাল্লাহ বলবেন। আর এই গাছটাতেও ফুল আসবে মেবি, কারণ কিছুদিন আগেও ফুল আসছিল, সব আমার ছেলেরা ছিঁড়ে ফেলছে। আর আজকে দেখেন বাইরে ওয়েদারটা অনেক ঠান্ডা গরম, তারপরও কিছু ব্যাপার না, কারণ ঠান্ডা গরম মিলাই দুনিয়া। টাইম একটু ছাদে আসছি, দেখেন প্রায় 6টা বেজে আসছে, তারপরও সূর্য মামার তেজ কত, রাগ এখনো কমে নাই, তার তেজটাও কমে নাই। আর এদিকটাতে যে গাছটা নিয়মিত পানি দেওয়ার কারণে টিকে আছে, আর এমনিতেও মরা মরা টাইপের হয়ে গেছে কেমন জানি একটা। ছিঁড়ে যাবো। আর এদিকটাতে দেখেন মাশাল্লাহ কত সুন্দর দুইটা পেয়ারা হয়েছে আমার কাছে। যে এদিকটাতে ফুলও আসতেছে কয়েকটা, ওগুলো থেকে পেয়ারা হইব। আর যেগুলা লাগানো হয়েছিল ওই পাশটাতে সেগুলো তো মারাই গেছে, এগুলো শুধু ফুল গাছটা টিকে আছে, আর সব গরমে মারা গেছে। আর এটা ধনিয়া পাতা গাছ। এই যে আমার ছেলেও আসছে, ছোট ছেলে বড় ছেলে। বাবা ঠিক আছে, ঠিক আছে। দেখেন কিভাবে ধরতে, একটু ভয় করে না ওর। আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে, একদম নীল হয়ে আছে, ক্লিয়ার। কিন্তু আকাশ সুন্দর হলে কি হইব, প্রচুর রোদ। যে বড় ছেলে, বা পায়ে ব্যথা পাইবা।
কিন্তু অনেক ব্যথা পাইছি।
আর এলাকায় কিছু কিছু মানুষ আসতেছে দেশের থেকে, যার কারণে এলাকাটা একটু হালকা পাতলা ভরা ভরা হয়েছে। যে এ আপু ময়লা না, নোংরা না, না নোংরা লারে না, এই নওয়াফ। আর ওর কিছু বললেও শোনে না, একটু পাজি টাইপের। ওই জায়গায় দিতেছে মাটি নিয়ে নিয়ে। এই দুষ্ট ছেলে, দুষ্ট ছেলে আজকে দুপুরে ঘুমায় নাই। আব্বু নোংরা। আর আশেপাশটা শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর একটু হালকা বাতাস আসতেছে, যার কারণে ভালো লাগতেছে। এদিকটাতে রাত্রের জন্য ভেজিটেবল চাউমিন আনা হয়েছে, এটা এখনকার রাত্রের ডিনার। আর রাত্রেবেলা যার ইচ্ছা, মানে এদিকেও আছে, যার ইচ্ছা চাউমিন খাবে আর যার ইচ্ছা ভাত খাবে, যেহেতু মানুষ বেশি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আর ভিডিওটা বেশি বড় করব না। তো আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায়, ইনশাআল্লাহ কালকে ভালো একটা ব্লগ নিয়ে আসতেছি। আমাদের চ্যানেলটাতে চোখ রাখবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।